আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর গণিত। এর প্রশ্নটি হলো, ABC একটি ত্রিভুজ অঙ্কন করো যার BC 7 semi, AB 5 semi এবং AC 7 semi. ABC ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এখানে প্রথমে 7 সেমি আছে BC, 7 semi এখানে দিতে হবে, এখানে নাম দিতে হবে BC, অর্থাৎ এখানে বি এখানে সি। তার হচ্ছে AB 5 semi, AB 5 semi, এখানে দিতে হবে এ, এখানে হবে বি। তারপরে হচ্ছে AC 7 semi, এখানে AC 6 semi হবে, এখানে 6 সেমি, এখানে দিতে হবে AC 6 semi. এখানে প্রথমে AC, এখানে BC আগে নিচ্ছি, এখানে BC, এখানে চাপ দিচ্ছি এখানে, তাহলে এখানে হবে বি, এখানে হবে সি, তারপরে হচ্ছে AB, তারপরে হচ্ছে এখানে AC। তাহলে সি বিন্দু বসিয়ে চাপ এখানে দিচ্ছি, তাহলে যুক্ত করে দিচ্ছি এখানে, এখানে হচ্ছে এ, তাহলে এখানে হচ্ছে দেখো এখানে AB, AB হচ্ছে 5 সেমিটা, তার হচ্ছে BC, BC হচ্ছে 7 সেমি, তার হচ্ছে AC, অর্থাৎ AC হচ্ছে 6 সেমি। হচ্ছে অর্ধেকের বেশি নিয়ে এখানে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে তারপরে এখানে কাটতে হবে, এখানে তারপরে এখানে বসাতে হবে যে দাগ দুটি যেখানে যুক্ত হবে, মেলানোর পর এভাবে একটা বৃত্ত এখানে লিখতে হবে। সুতরাং হচ্ছে নিম্ন বৃত্তটি ত্রিভুজ ABC এর পরিবৃত্ত, এর পরিবৃত্ত।